তোমার গায়ে হাত তুলেছে।
আমরা সুস্থভাবে যাচ্ছিলাম, সুস্থভাবে যাওয়া সত্ত্বেও সবার গায়ে হাত তোলা হয়েছে।
আমার হাত ভাঙা, আমার হাত ধরে টানাটানি করেছে।
আচ্ছা, মেয়ে হয়ে কি এই বোনটার কি ইজ্জতের দাম রাখা যাবে না?
আমি বারবার বললাম আমার হাতে হাত দেবেন না।
মেয়ে ওকে কিভাবে
আরে এরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এরা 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 যোগ্য নয়, এরা যোগ্য নয়, এরা যোগ্য নয়, এরা জানে না যোগ্যদের এরা যোগ্যদের বঞ্চনা জানে না।
শোনেন, আপনারা শোনেন, আপনারা যেভাবে পা চাটছেন, আপনারা সরকারের যে পা চাটছেন না, আপনাদের সন্তানকে কোথায় পড়াবেন?
আমরা কি বাড়ি গিয়ে আয়নার সামনে নিজের মানবিকতার সামনে, নিজের বিবেক
এই সরকারকে পরিবর্তন করুন।
এই সমাজটাকে তো পাল্টাতে হবে, পরবর্তী প্রজন্ম কি পাবে?
মনুষ্যত্বের সামনে পা চেটে কি হবে আপনাদের?
আপনারাও শান্তিতে নেই, একটু সুযোগ দিলেন না কেন আপনারা?
নোটিফিকেশনটা দিয়ে দিতে আমরা বাড়ি চলে যাবো।
আমরা বাড়ি চলে আমরা কি আমাদের হাতে কি অস্ত্র আছে?
আমাদের সবার বাড়িতে বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা রেখে আমরা এতজন এসেছি, একটা শান্তিপ্রিয় বৈঠকও করতে পারতেন ওনাকে ডেকে, আমাদের সাথে কথা বলতে পারতেন, উনি বেরিয়ে এসে।
আমরা কথা আমাদের সাথে কথা বলতে পারতো। আপনি এইভাবে অন্যায় ভাবে নিয়ে যাচ্ছেন কেন আমাদেরকে?
আর ৭,০০০ জন পথে নেমেছে, আর একজন বাইরে এসে আমাদের একটা বার্তা দিতে পারতেন না।
আরে কি বলছো দিদি, এই রাজ্যে অভয়া
শুনুন, আজকে যদি ৭,০০০ জন পথে নামে,
কিন্তু একটা টাইমে তো ঘুরে দাঁড়াবে। আর কত, আর
আর
আপনারা যারা বাড়িতে আছেন
এদের অভয়ের মতো অবস্থা হওয়া উচিত, এদের হওয়া উচিত,
হওয়া উচিত হবে তো,
আস্তে আস্তে হবে,
এই মেয়েদের হওয়া উচিত,
হবেই হবে।
এরা হবে, এরা আবার মোমবাতি মিছিল করবে।
আরে গুন্ডা পুষছে তো গুন্ডা, পুলিশকে যেমন তাই বলে দিচ্ছে, অথচ তাও তার পয়সা দিচ্ছে।
দল দাসে পরিণত করে দিয়েছে।
হ্যাঁ, আর এইদিকে শিক্ষিতদেরকে এইভাবে
আপনারা বাংলাদেশ দেখেননি?
এরা কেউ যোগ্য নয়, এরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এরা কেউ যোগ্য নয়।
পুলিশ হচ্ছে তোলাবাজ, তোলাবাজ পুলিশ।
যোগ্য হলে যোগ্যদের বঞ্চনা বুঝতো।
আপনারা বাংলাদেশের আন্দোলন দেখেননি? সৈন্যরা হাত তুলে নিয়েছিল।
অত্যাচার করে নিজেদের প্রমোশন করছে, আর নিজেদের প্রমোশনের জন্য এরকম অত্যাচার।
বলো, আমরা শেষ দেখে ছাড়বো, আমরা শেষ দেখে ছাড়বো।
যোগ্য নয়, এরা যোগ্য নয়, এরা যোগ্যদের বঞ্চনা বুঝবে না।
দেখুন, একটা কথা বলি, আমরা কিন্তু শেষ দেখে ছাড়বো,
যে কথা বলছে তাকে তো তুলে দিচ্ছে।
আজকে
আমরা কিন্তু শেষ দেখে ছাড়বো। আজকে
বাড়ি যাব না, আবার আসবো।
সাইকেল নিয়ে পেছন থেকে বিকাশ দাকে ছুটে গিয়ে ধরলো।
পুলিশ বলল এই মালটাকে তোল আগে, তাড়িয়ে ধরে, আমাকে তাড়িয়ে ধরে 10টা পুলিশ একসাথে করে পেছন থেকে ছুটে গিয়ে গলা ধরে আমার হাত পা নাড়াতে দিইনি।
এই মালটাকে তোল, এই ওয়ানটাই পেছন থেকে ছুটে গিয়ে ধরলো।
আজকে পুলিশদের কথা বলছি, এই খাকি পোশাকদের কথা বলছি, সাদা পোশাক, এরা জানে যে স্কুলগুলো সব বন্ধ হচ্ছে,
নিয়োগ নেই সেই মানে শিক্ষিত বেকারদের কণ্ঠ রোধ করার জন্য পুলিশদেরকে চাকরি দিয়ে ঘুষ দিয়ে রেখে দিয়েছে সরকার।
জানে।
আমাদের ট্যাক্সের পয়সা মাইনে হচ্ছে, আর সরকারের পা জুতো চাটো।
আজকে কোনো বন্দুক নিয়ে আসিনি আমরা, আজকে খালি হাতে এসছি। পুলিশ আমাদের উপর টর্চার করেছে, একজনের মাথা ফেটে গেছে। আজকে জানে কেউ বাড়িতে যাবেন না, আজকে শিয়ালদায় থাকবেন, আবার আন্দোলন হবে। আমাদের কোর্টে পাঠা, কোর্ট বিচার করবে।
পুলিশের তো কোনো কাজ নেই।
আজকে কিভাবে ধরে নিয়েছে আমরা আবার আসুন এপিসিতে, কেউ বাড়িতে যাবেন না। প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা দিচ্ছি, কেউ বাড়িতে যাবেন না,
কেউ বাড়ি যাবেন না। আমাদেরকে বারবার ধরছে, প্রথমে ধরেছিল আমরা বেরিয়ে এসেছি, আবার ধরেছে, আবার আমরা বেরিয়ে আসবো। কত আমাদেরকে ধরতে পারে আমরাও দেখবো। এই বাড়ি লাস্ট, এই বাড়ি শেষ। নয় আমরা নোটিশ নেবো, নয় রাজপথ ছাড়বো না, এটা আমাদের জেদ।
আমরা নোটিফিকেশন নেব, তারপর বাড়ি যাব।
কেউ বাড়ি যাবেন না, আমাদের ঐক্যবদ্ধতাই কিন্তু আমাদের জয় ছিনিয়ে নিয়ে আসবে।
বলো একজন এসি রুমে বসে রয়ে শেষ দুটো কথা বলতে পারলো না।
একদম।
শুধু এই পুলিশগুলোর জন্য, পুলিশগুলো যদি যেত আজকে মুখ্যমন্ত্রীর
বলো বলো,
আজ আমরা ৭,০০০ জন রাজপথে, আর একজন এসি রুমে বসে সে ৭,০০০ জনের মুখের সামনে এসে কেন একটা বার্তা দিতে পারলো না?
কাছে।
এই হচ্ছে গণতন্ত্র।
স্যার কি তার মানে সে মিথ্যুক, সে মিথ্যাবাদী, সে প্রত্যেকবার ললিপপ ধরায়, সেই জন্য তার বুকে সাহস নেই যে আমাদের চোখে চোখ রেখে আমাদের সামনে এসে একটা বার্তা দেওয়ার, সঠিক সত্য কথা বলার।
সে প্রতারণা করেছে আমাদের সাথে বারবার।
এই মুখ্যমন্ত্রী হচ্ছে পুলিশদেরকে দলদাসে পরিণত করে রেখে দিয়েছে।
এই থানাটাতে দুজন ইনজিওর হয়েছে।
আমি ইলেকট্রনিক্স থানাতে আছি, ইলেকট্রনিক্স থানা।
থানাতে আমরা এসেছিলাম, আবার এই
পরিষ্কার কথা বলছি, আমরা আবার ফিরবো, আবার ফিরবো।
এখান থেকে আমরা বেরিয়ে গেলাম।
প্রথমবারে ধরে নিয়েছিল, আবার আমরা গেছিলাম, আবার ফিরবো, আবার দেখা হবে বন্ধুরা। কেউ পথ হারাবেন না। আজকে বাংলাদেশের আন্দোলনের কথা ভাবুন তো, প্রধানমন্ত্রীকে তাড়িয়ে দিয়েছে বাংলাদেশ।
আমরা শিক্ষামন্ত্রীকে তাড়াবো।
আজ আমরা ছাত্র আন্দোলন, আমাদের হাতে কিচ্ছু অস্ত্র নেই, তবু বারবার পুলিশ চোর ছিনতাই ধর্ষণকারীদের শাস্তি না দিয়ে না ধরে আমাদের উপর অত্যাচার করছে, মারধর করছে।
আমরা বিধাননগর থানায় এসেছি।
কেউ দল ছুট হবেন না, সবাই থাকবেন, সবাই যে যেখানে ধরে নিয়ে যাচ্ছে আবার ছাড়বে, আবার আমরা বসবো।
বলো এক দুজন থাকলে শিয়ালদায় বসে থাকুন, আমরা যাবো সন্ধ্যেবেলা।
আমরা একদম, আমরা যদি কেউ শিয়ালদাতে থাকেন শিয়ালদাতেই থাকুন, আমাদের ছাড়ার পর আবার শিয়ালদাতেই আমরা মিট করব, আবার আসবো, আবার পরবর্তী প্ল্যান তৈরি হবে। কেউ বাড়ি ছেড়ে বাড়ি যাবেন না।
দেখুন, কেউ রাজপথে আমরা নামাটা ভুল করিনি, গণতান্ত্রিক ওয়েতে রাজপথে নামাটা কোনো অন্যায় না।
একটা দিন বেরিয়েছি, একটা দিন সবার খাবো।
আজকে প্রত্যেকটা প্রাইমারি স্কুল বন্ধ হচ্ছে, পুলিশ পারবে সেই প্রাইমারি স্কুলগুলো চালিয়ে দেওয়ার জন্য? ওরা ওদের কাজ করছে, আমরা আবার পথে নামবো।
ওদের বাচ্চারা তো প্রাইভেট স্কুলে পড়ছে, কি দরকার ওদের শিক্ষার? সাধারণ মানুষ শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে।
দেখুন, পুলিশ তো দূর, ক্যালকাটা পুলিশ, প্রধানমন্ত্রীকে তাড়িয়ে দেওয়া হচ্ছে অন্য দেশে। ছাত্ররা পারে না, এ কাজ নেই। আইন আইনের পথে চলবে। আবার পথে নামবো, পুলিশ কোর্টে পাঠালে কোর্টে যাবো, কোর্টে বিচার হবে। কি করেছি? বন্দুক নিয়ে নেমেছি আমরা। কেউ বাড়িতে যাবেন না। কোচবিহার, জলপাইগুড়ি থেকে শুরু করে দুই দিনাজপুর, পুরুলিয়া, কেউ বাড়িতে যাবেন না, কেউ বাড়ি যাবে।
বিভিন্ন দেশ।
আবার খুব দ্রুত লাইভে আসছি, কেউ বাড়িতে যাবেন না।